এই মুহূর্তে পার্বতীপুর রেলওয়ে স্টেশনে সবচেয়ে যে মজার জিনিসটি আছে সেটি হলো এই যে কত বড় উঁচু প্ল্যাটফর্ম থেকে টেনে তুলতেছে। হ্যাঁ, পার্বতীপুরে এসে এমন একজনের সান্নিধ্য পেয়েছি, অনেক ফেমাস একজন ব্যক্তি। এনার যে সেট আপ দেখে তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। বিজল ঘাটা চূর্ণ, আম বিচি চূর্ণ, মানে আমের বিচির এটা, আচ্ছা আচ্ছা, জামের বিচি না, জাম বিচি চূর্ণ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দিনাজপুর থেকে একটি ট্রেনে উঠেছি, এখন গন্তব্য পার্বতীপুর। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি পার্বতীপুর রেলওয়ে স্টেশনে। তো প্রিয় দর্শক, ট্রেন থেকে নেমে এখন রেল লাইনের উপর দিয়ে হাঁটছি। এদিকে ওঠা যাবে? How it possible? এ উঠে গেছি রে, ধরো। এই যে কত বড় উঁচু প্ল্যাটফর্ম থেকে টেনে তুলতেছে। হ্যাঁ হ্যাঁ, এই উঠে গেছে, উঠে গেছে। ও একেবারে কত উঁচু প্ল্যাটফর্ম। ওটি মূলত হলো ব্রডগেজ রেল লাইনের প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মটা হলো মিটার গেজ। এই কারণে এটাতে সহজে ওঠা যায়, কারো কোনো সহযোগিতা ছাড়াই। প্রিয় দর্শক, এই মুহূর্তে পার্বতীপুর রেলওয়ে স্টেশনে সবচেয়ে যে মজার জিনিসটি আছে সেটি হলো এখানকার এক চাচার স্পেশাল ঝালমুড়ি। আমরা সেই চাচার স্পেশাল ঝালমুড়ি এখন খাবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই স্পেশাল ঝালমুড়ির নাম অনেক দিন ধরে শুনি, কখনোই খাওয়া হয়নি। তো আমরা আজকে আপনার এই স্পেশাল ঝালমুড়ি খাবো। আর আপনারা যদি কখনো পার্বতীপুর রেলওয়ে স্টেশনে আসেন, এখানে এসে আপনারা এই চাচার স্পেশাল ঝালমুড়ি খেতে পারেন। যাই হোক, প্রথমে খাই। এই যে দেখুন কত সুন্দরভাবে মুড়ি মাখানো হচ্ছে, যে সুঘ্রাণ বেরিয়েছে তাতে মনে হয় খুব স্বাদের হবে। দেখা যাক, আমরা খাবো, খাওয়ার পরেই বোঝা যাবে যে এই মুড়ি কতটা স্বাদের। মাখো মাখো মুড়ি। এই যে খাচ্ছে হইল রাকিব, ও কিন্তু এর আগেও খেয়েছে, আবার খাচ্ছে, সে আবার খাবে। এখন আমি খাবো, বিসমিল্লাহ। আসলে অনেক সুস্বাদু একটি ঝালমুড়ি। তো প্রিয় দর্শক, এখানে মুড়ি খাওয়া শেষ, এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আর চলতে চলতে এখানে আর এক চাচার দেখা মিলল, সেই পার্বতীপুর রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এগুলো কি বিক্রি করেন?
এই যে দেখুন, এখানে গাছের যে চূর্ণ, এটি শিমুল মূল চূর্ণ, সাগর ফেনা, ভুঁই কুমড়া চূর্ণ, বিজল ঘাটা চূর্ণ, আম বিচি চূর্ণ, মানে আমের বিচির এটা, আচ্ছা আচ্ছা, জামের বিচি না, জাম বিচি চূর্ণ। এই যে দেখুন তেঁতুল বিচি চূর্ণ, বিভিন্ন ধরনের গাছের বা বীজের চূর্ণ এখানে আছে। এখানে এনার আয়ুর্বেদিক ঔষধ আছে। এখানে আসলে আপনারা আয়ুর্বেদিক যে চূর্ণগুলো পাবেন, অনেকেই হয়তো বা খুঁজেন, কিন্তু পার্বতীপুর আসলে স্টেশনের ওভারব্রিজের নিচেই পাবেন। ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, পার্বতীপুর শহরে এসে এখানে একটি হোটেলের সামনে এসে দাঁড়িয়েছি। এটি হলো মূলত শাহ হোটেল।
হ্যালো।
ভাইয়ের নাম মাহমুদ ভাই।
জি,
মাহমুদ ভাই মূলত কাজ করে, প্রোডাকশনের কাজ করে।
আমার নিজস্ব প্রোডাকশন আছে। আমার হচ্ছে পেজ হচ্ছে ওয়েডিং দিনাজপুর, আর আমার হচ্ছে আপনার গোটাল উত্তরবঙ্গ নিয়ে একটা প্রোডাকশন হাউস আছে।
আচ্ছা আচ্ছা, আপনার
তো আমার অফিসে এখন আপনাদেরকে নিয়ে যাবো, অবশ্যই আমার অফিসটাও দেখিয়ে ভিজিট করে ভালো লাগবে।
তো প্রিয় দর্শক, এখন আমরা আছি হোটেলে, এখানে চা খাবো। চা খাওয়ার পর মাহমুদ ভাইয়ের অফিসে যাব। তো প্রিয় দর্শক, এখানে এসে চা খাচ্ছি। আসলে চাটা অনেক স্বাদের হয়েছে। পার্বতীপুরে এসে এত সুন্দর একটি চা পাবো আসলে এটি কল্পনা করতে পারিনি। এটি আসলে সম্ভব হয়েছে এখানকার এক ভাই, মাহমুদ ভাই, ওনার জন্যই মূলত সম্ভব হয়েছে এই সুন্দর চা খাওয়া। অনেক ভালো। আপনারা যদি কেউ পার্বতীপুরে আসেন, শাহ হোটেলে এসে এখানকার চাটা টেস্ট করে যেতে পারেন, অনেক ভালো। প্রিয় দর্শক দেখুন, এখানে দুই শিফটে কাজ হয় এই হোটেলে। দুই শিফটে প্রায় 200 লোক কাজ করে এবং প্রতিটা সিরিয়াল অনুযায়ী, টেবিলে যে সিরিয়াল আছে সিরিয়াল অনুযায়ী একজন করে বিল লেখার জন্য দাঁড়িয়ে থাকে। এই ভাই বিল লিখতেছে, আর বাকি ওয়েটাররা আছে। আর এই সাইডেও আছেন হইলো বিল লেখার জন্য, এবং ওয়েটাররা দাঁড়িয়ে আছেন সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য। কত সুন্দর একটি হোটেল! আসলে এইরকম একটি সেবামূলক হোটেল পাওয়া খুবই দুষ্কর। আমি দিনাজপুর শহরে ঘুরেছি, ওখানে বেশ কয়েকটি হোটেলে আমি খেয়েছি, কিন্তু এইরকম সেবা পাইনি আর কি। প্রিয় দর্শক দেখুন কত সুন্দরভাবে এখানে পরোটা ভাজা হচ্ছে একেবারে গ্লাসের ভিতরে। আর এই সাইডে আছে বিভিন্ন ধরনের খাবার দাবার। এটিও একেবারে খুবই হাইজেনিক মেনটেন করে তৈরি করা হচ্ছে। অনেক সুন্দর একটি পরিবেশ। আসলে এখানে এসে এই হোটেল দেখে আমি প্রায় মুগ্ধ হয়ে গেছি। এই শাহ হোটেলে বিভিন্ন ধরনের খাবারের পাশাপাশি এখানে মিষ্টান্ন জাতীয় জিনিস পাওয়া যায়। দেখুন এখানেও অনেক সুন্দর একটি মিষ্টির দোকান তাদের রয়েছে, পাহাড়ি রকমের মিষ্টি এখানে রয়েছে। দেখুন কত সুন্দর মিষ্টি। আসলে আপনারা যদি পার্বতীপুরে ঘুরতে আসেন, পার্বতীপুর নতুন বাজার শহীদ মিনার রোডেই এই শাহ হোটেল পাবেন। পার্বতীপুর শহর ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই মাহমুদ ভাইয়ের স্টুডিওতে।
এনার স্টুডিওর নাম মূলত Pana video sound and event management. কত সুন্দর সেট আপ মাহমুদ ভাই, অনেক সুন্দর সেট আপ। এই দেখুন কত সুন্দর ডিজাইন, বিভিন্ন রঙের বাতি জ্বলছে।
আপনি 8K পিসি, এটা 8K, আপনি 8K যে কোনো ফুটেজ আপনি এডিট করতে পারবেন এবং খুব দ্রুত, ফাস্ট।
8K PC। আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, এখানে 8K-র যে ভিডিওগুলি আছে এখানে খুব দ্রুত এডিট করা যাবে এবং কাজ করা যাবে এবং ফাস্ট কাজ করবে। সাধারণত আমি যেটা করি সেটা হলো 4K পর্যন্ত ভিডিও এডিট করি, কিন্তু এই ভাইয়ের যে সেটআপটি আছে এখানে 8K পর্যন্ত এডিট করা যাবে। পার্বতীপুরে এসে এমন এক জনের সান্নিধ্য পেয়েছি, এমন একজনের দেখা পেয়েছি। আসলে এই মাহমুদ ভাই অনেক ফেমাস একজন ব্যক্তি এবং এনার যে এডিটিং প্যানেল, এনার যে সেট আপ দেখে তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। বিভিন্ন ধরনের নাটক সিনেমার যে প্রডিউসার বলেন, পরিচালক বলেন, যারাই আসে না কেন এই মাহমুদ ভাইয়ের এখানে কোনো না কোনো ইনস্ট্রুমেন্ট নেয়, প্রয়োজন পড়েই। প্রায় 60 লক্ষ টাকার ইনস্ট্রুমেন্ট এনার আছে। তো প্রিয় দর্শক, মাহমুদ ভাইয়ের স্টুডিও থেকে বেরিয়ে যাচ্ছি, একাই যাচ্ছি না, মাহমুদ ভাইকে সাথে নিয়ে যাচ্ছি। মূলত একটা মন্দির দেখতে যাব, উত্তরবঙ্গের সেরা মন্দির তৈরি হচ্ছে নতুন, প্রায় কাজ শেষ, আমরা সেটাই দেখাবো আপনাদেরকে, সেই সাথে আমরাও দেখব।
আমরা এখন একটা মন্দির দেখতে পাবো, উত্তরবঙ্গের সেরা মন্দির।